শ্রদ্ধাভাজন প্রকাশিত মহাশয় মহোদয়, আমরা বাম থেকে তিনি সাধুবাদ অনুমোদন করুন। এবং আরো উপস্থিত আছেন বৈদ্যপাড়া বুদ্ধ বিহারের আবাসিক প্রধান প্রিয়দর্শী মহাশয় প্রিয়দর্শী 13 বাম থেকে তিনি সাধুবাদ অনুমোদন করুন। এবং আরো উপস্থিত আছেন সারদা তীর্থ বিহারের বিহারাধিপতি সদা বাম থেকে আপনারা তিনি সাধুবাদ অনুমোদন করুন। এবং পার্শ্ববর্তী বিহার গৌতমমুনি বিহারে বিহারাধিপতি
একজন প্রফেসরের মুখোমুখি হয়েছে, একজন প্রফেসর তাকে চিনে, এটা বড় সৌভাগ্যের বিষয়, এটা অবশ্যই গর্বের বিষয়। একজন প্রান্তিক এলাকার একটা গরিব পরিবারের ছেলে হয়ে সে একজন কলেজের প্রফেসরের মুখোমুখি হয়, চেনে জানায়, এটা অনেক গৌরবের বিষয়। আমি গ্রামের তার সদস্য হিসেবে আমি গৌরববোধ করি। কথা বাড়াবো না, এখানে অনেক ভিক্ষু সংঘ আছেন, তারা বলবেন। আমি শুধু এটুকু বলবো, Rupal Barua মরে গেছে, এটা আমার কাছে একটা বিস্ময়। এবং এই Rupal Barua, আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন Rupal Barua আমার হৃদয়ে থাকবে, আমার ভাবনায় থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
প্রার্থনা করার জন্য আহ্বান করছি বিশিষ্ট সমাজসেবক বাবু মিলনকান্তি বড়ুয়া মহোদয়। বাবু মিলনকান্তি।
থেকে আসছেন, অনেক জায়গা থেকে আসছেন, অনেক কষ্ট করে গতকাল থেকে এই অনেক বৃষ্টির মধ্যেও হ্যাঁ এই রান্না বান্নার কাজ, বিভিন্ন ধরনের কাজ, সবাই অনেক পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা করেছেন। আমাদের সেক্রেটারি রিটন বড়ুয়া ও অনেক কষ্ট করেছেন এই অনুষ্ঠান সাধারণত সুন্দর করার জন্য। অলোক বড়ুয়া, তার ভাইয়েরা, তার জ্ঞাতি আত্মীয় পরিজনরা, হ্যাঁ এখানে অনেক অনেক, আমি সবার নাম বলতে পারছি না মধ্যে। হ্যাঁ।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Sabbamaṅgalaṃ uppādavatunnidam sabbītirogo dussupinaṃ sabbantarāyā bhayā dussupinaṃ buddhānubhāvapavarena bhavatu nā sabbamaṅgalaṃ uppādavatunnidam sabbīti
সেদিনও তার প্রতি স্মৃতিচারণ করা হয়েছে। তো স্বতন্ত্র উপাসক উপাসিকাবৃন্দ, বলতে গেলে অনেক কিছু। সমাজ মধ্যে যার যতটুকু সমাজ মধ্যে দিয়ে আসে, অর্থাৎ নির্দিষ্ট না হলেও যার যতটুকু সম্ভব যার
হয়ে ওনার রূপান্তর হয়েছে দেহ, ওনার অনাগতে ভবিষ্যতে যেন নির্বাণের সুখ। সুধীজন, মঙ্গলসূত্রের মধ্যে 38 প্রকার মঙ্গলের মধ্যে বুদ্ধ প্রথম অমঙ্গলের কথা বলেছেন।
সম্মানিত অধ্যক্ষ সুদেশক পরম শ্রদ্ধেয় পরমানন্দ মহাস্থবির মহোদয় এবং প্রজ্ঞাজ্যোতি স্থবির, প্রজ্ঞারশ্মি স্থবির, সার্বতলী ত্রিরত্ন বিহারের অধ্যক্ষ যশীন্দ্রিয় স্থবির, নিজেরাই তৈরি করে আমাদেরকেও সেইভাবে কি করতে হবে, পরপারে যাত্রা করতে হবে। তাহলে যাদের জীবনে পুণ্যের প্রভাব বেশি, দানের প্রভাব বেশি, শীলের প্রভাব বেশি, ভাবনার প্রভাব বেশি।
দিয়েছিলাম।
সেই আজকে আমাদের সেই রূপাল বাবুর পারলৌকিক সুগতি শান্তি কামনায় সাপ্তাহিক আয়োজিত অষ্ট পরিষ্কার সহ পূর্ণময় মহতি সংঘদান অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি, পরমারাধ্য মহান আশীর্বাদ মোচনার্থায় কম্মঞ্চ কম্ম দীপকঞ্চ সজ্জায়িত্বা তিসরণেন সদ্দিং পঞ্চশীলং সমাদায় ভোজনং পিচ পরিগণন্তু সন্তুষ্টা ইয়াতি বেতা ইদং বলিং। দ্বিতীয়ম্পি গন্ধং দীপঞ্চ ধূপঞ্চ পানীয়ং ভোজনং পিচ পরিগণন্তু সন্তুষ্টা ইয়াতি বেতা ইদং বলিং। তাতিয়াম্পি গন্ধং দীপঞ্চ ধূপঞ্চ পানীয়ং ভোজনং পিচ পরিগণন্তু সন্তুষ্টা ইয়াতি বেতা ইদং বলিং। হ্যাঁ, দক্ষিণাটা একসাথে দিয়ে দিন, একসাথে দিয়ে দিন। যে উৎসর্গ করে তারা দিবেন। জল পুণ্য দান করুন, বলেন। ইদং মে ইয়াতিনাং হোতু সুখিতা হন্তু ইয়াতয়, ইদং মে ইয়াতিনাং হোতু সুখিতা হন্তু ইয়াতয়, ইদং মে ইয়াতিনাং হোতু সুখিতা হন্তু ইয়াতয়। ওম নামে উদকং বট্টং।